আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রহমত আলী, পল্লী প্রাণী চিকিৎসক, চিন্তামণি বাজার, বোচাগঞ্জ, দিনাজপুর। আজকে আমরা আলোচনা করব গবাদি পশুর একটি জটিল এবং কঠিন রোগ অ্যানথ্রাক্স বা তড়কা সম্পর্কে। অ্যানথ্রাক্স বা তড়কা এটা লোকালি অনেক নামে পরিচিত, কেউ জোহরা, ডাকরা, বাতা বিভিন্ন রোগে নামকরণ করে থাকে। কিন্তু অ্যানথ্রাক্স হচ্ছে একটি ব্যাকটেরিয়া জনিত রোগ এবং এটি সংক্রমণিত জনিত রোগ এবং জুনেটিক রোগ। জুনেটিক রোগ বলতে যেগুলা মানুষ থেকে পশু বা পশু থেকে মানুষে ছড়ায় তাকে জুনেটিক রোগ বলে। সম্প্রতি রংপুর বিভাগে আক্রান্ত একটি অ্যানথ্রাক্স আক্রান্ত একটি গরু জবেহ করার ফলে মানুষের মধ্যে এই রোগটি প্রায় অনেক লোক আক্রান্ত হয়েছে এবং আমরা যতদূর জানি দুইজন লোক এই রোগে মারা গেছে। তো এ সম্পর্কে আজকে আলোচনা করব। অ্যানথ্রাক্স বা তড়কা হলে প্রাথমিকভাবে যে লক্ষণগুলো দেখা যায়, গরুর জ্বর হবে 105 হইতে 60 ডিগ্রি, গরু খাওয়া দাওয়া ছেড়ে দিবে, জাবর কাটা বন্ধ করে দিবে এবং তার দেহের লোমগুলো খাড়া খাড়া হয়ে থাকবে। এই রোগটি তিন কোয়ালিটির হয়ে থাকে। একটা হচ্ছে খুব তীব্র, অনেক ক্ষেত্রে দেখা যায় একটা গরু দাঁড়ায় আছে, হঠাৎ করে গরুটা পড়ে পেটে লাথি মারতে মারতে শেষ। খামারি বা গরুর মালিক জানবেও না তার গরুর কি হয়েছিল। দ্বিতীয়, এটা হচ্ছে 24 ঘন্টা পর্যন্ত গরুটা বেঁচে থাকতে পারে, জ্বর 105 হতে 60 ডিগ্রি এবং আস্তে আস্তে গরুটা নিস্তেজ হয়ে যাবে। মারা যাওয়ার সময় তার যে শরীরের যেই অংশগুলো, বিশেষ করে নাক, মুখ, কান, পায়খানা এবং পেশাবের রাস্তা দিয়ে রক্ত বের হয়ে গরু লাথি মারতে মারতে মারা যাবে। এবং তৃতীয় যেই স্টেপটা, সেটা হচ্ছে গরু 72 ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে, জ্বর 105 হতে 107-8 ডিগ্রি হবে। প্রথম দিন হয়তো কিছু কিছু খাবে, পরের দিন খাবে না, তৃতীয় দিন পেট ফুলে যাবে এবং সেম ওই নাক মুখ দিয়ে রক্ত আসবে, পায়খানার রাস্তা দিয়ে রক্ত আসবে, এভাবে গরু মারা যায়। এই রোগটি হলে চিকিৎসা করে খুব একটা সুফল পাওয়া যায় না, এ রোগে মৃত্যুর হার অনেক বেশি। এজন্য আমাদেরকে এই রোগটি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা দরকার এবং এই রোগ থেকে মুক্তি পেতে আমাদেরকে ভ্যাকসিনেশন করা দরকার।
তড়কা রোগের ভ্যাকসিন আমাদের উপজেলায় অ্যাভেলেবেল রয়েছে। আমরা যদি, এবং ভ্যাকসিনের দাম খুব কম, একটা একটা গরুকে ভ্যাকসিন দেওয়ার জন্য মাত্র 10 টাকা। এভাবে করে যদি আমরা ভ্যাকসিন দিতে পারি তাহলে ইনশাল্লাহ এই রোগ আমরা প্রতিরোধ করতে পারবো। যেহেতু অ্যানথ্রাক্স বা তড়কা একটি জুনোটিক রোগ, সেক্ষেত্রে গবাদি_পশু হইতে মানুষেও ছড়াইতে পারে। এবং আমরা লক্ষ্য করছি কিছুদিন আগে রংপুরে দুজন মানুষ মারা গেছে। এখন রোগটা কিভাবে ছড়ায়? রোগটা হচ্ছে আক্রান্ত পশু যদি কেউ জবেহ করে বা নাড়ানাড়ি করে, অথবা আক্রান্ত পশু যদি কেউ ট্রিটমেন্ট করে, সেক্ষেত্রে যদি গ্লোভস বা নিরাপত্তা সে যদি না অবলম্বন করে, সেক্ষেত্রে রোগটি ছড়ায়। এবং এই রোগটি যদি হয় মানুষের দেহে, তাহলে মানুষের জ্বর হবে এবং দেহে বসন্ত রোগের মতো ফোসকা ফোসকা ঘা হবে। এজন্য আমাদেরকে এই রোগটি থেকে সচেতনতা তৈরি করতে হবে এবং এ থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে ভ্যাকসিনেশন। ভ্যাকসিন ছাড়া এই রোগ নির্মূল করা বা এখান থেকে বেঁচে থাকা সম্ভব নয়। এবং আমি আগেও বলছি, এই রোগটি এত মারাত্মক, যদি এই রোগে আক্রান্ত হয় তাহলে খামারি জানবেই না অনেক ক্ষেত্রে যে তার গরুটার কি হয়েছিল। হয়তো সন্ধ্যাবেলায় গরুটা সে গোয়াল ঘরে ঢুকায় রাখছে, সকালে যায় দেখে মারা, তার কোনো লক্ষণে অনেক সময় পাওয়া যায় না। এজন্য আমাদের উচিত প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করে ভ্যাকসিনেশনের মাধ্যমে এই রোগটি হাত থেকে আমরা রক্ষা পেতে পারি।